নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
নতুন বছর পড়লো, নতুন বছরে আপনি দেশবাসীকে, রাজ্যবাসীকে, আপনার এলাকাবাসীকে কী বার্তা দিতে চান? এই দু হাজার পঁচিশে কী বার্তা দিয়েছেন আপনি?
সবাইকে জানাই নমস্কার। ইংরেজি বছরের দু হাজার পঁচিশ চব্বিশ খুব ভালোই গেল, পঁচিশ চলে এসছে। আমি আমার দেশবাসী, রাজ্যবাসী, গ্রামবাসীকে এটাই বার্তা দেবো, যেরম হাসতে খেলতে চব্বিশ চলে গেছে, এরম হাসতে খেলতেই পঁচিশও কাটুক। যার সুবিধে অসুবিধে লেগেই থাকে, কিন্তু তাকে বাদ দিয়ে আমরা সবসময় হাসি মুখে থাকার চেষ্টা করব, মানুষের পাশে কাজ করার চেষ্টা করব। আগামী দিন যেভাবে আমরা কাজ করছি, আগামী দিনও সেভাবে চব্বিশকেও কাটাবো, যাতে মানুষ মুখে হাসি ফোটে। মানুষ কোনো কষ্ট তো আছেই, জীবনে কষ্ট থাকবেই, কিন্তু কষ্টটাকে যতটা পারা যায় মেটানোর চেষ্টা করব। সবাই খুশি থাকবেন, সবাই মঙ্গল থাকবেন। আর যেটা দু হাজার পঁচিশ আনন্দর সময় চলছে, আপনারাও খুব সুস্থভাবে সেটাকে কাটাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের সবাইকে জানাই হার্দিক দু হাজার পঁচিশ হ্যাপি নিউ ইয়ার, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রক্তদান শিবির, কম্বল বিতরণ, এগুলো সামাজিক কাজকর্ম করেন, দুস্থ ব্যক্তিদের বা গরিব মানুষের পাশে থাকেন আপনি। আগামী কর্মসূচি আপনার কী কী আছে?
আগামী কর্মসূচি বলতে গেলে অনেক কটাই আছে, কর্মসূচি লেগেই থাকছে পরস্পর, একটা যাচ্ছে একটা হচ্ছে। সামনে আমাদের ছাব্বিশ জানুয়ারি আসছে, সেই ছাব্বিশ জানুয়ারি আমরা, তার আগে তেইশ জানুয়ারি আসছে, নেতাজি বার্থডে আসছে, আমরা নেতাজি বার্থডে সেলিব্রেট করব। আর ওইখানে কিছু বাচ্চাদের কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। তারপরে আমাদের যে ছাব্বিশ জানুয়ারি, ছাব্বিশ জানুয়ারি আমাদের কর্মসূচি আছে, সেই কর্মসূচিতে আমরা সে আমাদের গ্রামবাসীকে নিয়ে একটা প্রোগ্রাম আমরা করব, যার মধ্যে যার যেরকম সহায়তা সহযোগ দরকার সেটাকে আমরা লিপিবদ্ধ করব, লিপিবদ্ধ করে সেটাকে আগামী দিন কাজ করার পুরো চেষ্টা করব। এটাই আমাদের কর্মসূচি আছে। যেখানে ঝান্ডা সেখানেই সাগর সিং, যেখানে আমার ফ্ল্যাগ, কি পৌরসভা, কি পঞ্চায়েত, কি রাজ, কি আদার স্টেট, যদি আমার আদার স্টেটেও যদি আমার আমার পার্টি যদি ফ্ল্যাগ থাকে, আমি সেখানেও পৌঁছে যাব। কেন আমি আমার ফ্ল্যাগকে পছন্দ করি, আমার তৃণমূল কংগ্রেসকে পছন্দ করি।
আপনার নাম?
আমার নাম সাগর সিং, আমি রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায় জিন্দাবাদ।